হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব রয়্যাল ক্লক টাওয়ার সম্পর্কে। এটি বিশ্বের সবচেয়ে বড় ঘড়ি টাওয়ার। এর আশপাশটা অনেক সুন্দর।
আর এই মুহূর্তে আপনারা যেটি দেখছেন এটি হচ্ছে মূলত হারাম শরীফ। এর মধ্যে রয়েছে কাবা শরীফ। আপনি যদি কখনো এখানে আসেন তাহলে আপনার চোখ যেমন জুড়িয়ে যাবে, আপনার হৃদয়টাও শীতল হয়ে যাবে। রয়্যাল ক্লক টাওয়ার হচ্ছে পৃথিবীর অন্যতম একটি স্থাপনা, যেটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল। আমরা জানি পৃথিবীর সবচেয়ে উঁচা বিল্ডিং হচ্ছে বুর্জ খলিফা, কিন্তু বুর্জ খলিফার চেয়েও সবচেয়ে ব্যয়বহুল হচ্ছে royal clock tower. Royal clock টাওয়ারের ভিতরে ঢুকতে হলে আপনাকে খরচ করতে হবে 100 রিয়াল। এটা শুধুমাত্র ঢোকার জন্য, বাকি আপনি যেটা খরচ করবেন সেটা আপনার ব্যাপার।
আলহামদুলিল্লাহ, এখানকার পরিবেশটা এতটাই সুন্দর, আমার মনে হয় পৃথিবীর কোথাও এত সুন্দর পরিবেশ নাই।
বন্ধুরা, আপনাদের যদি সামান্যতম এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের একটি মূল্যবান সাবস্ক্রাইব আমাদের ভিডিও করার অনুপ্রেরণা। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। রয়্যাল ক্লক টাওয়ারের এই ঘড়ি এবং উপরে যে চারটি এই মুহূর্তে আপনারা দেখছেন, এটি মক্কার 17 কিলোমিটার দূর থেকেও দেখা যায় স্পষ্টভাবে। রাতের বেলা আরও ক্লিয়ারভাবে দেখা যায়, কারণ রাতের বেলা এখানে লাইটিংয়ের ব্যবস্থাও রয়েছে এবং এই লাইটগুলো এতটা ঝলমলে জ্বলে দেখতে অনেক আকর্ষণ লাগে।
এবং সাথে এই বিল্ডিংটি রয়েছে বিশাল একটি বিল্ডিং, যে বিল্ডিংটি এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে যাওয়া যায় এই জায়গা থেকেই। আপনারা কখনো আসলে অবশ্যই বিল্ডিংটার মধ্যে উঠবেন। এটার মধ্যে উঠতে হয়তো কোনো টাকা লাগে না, কিন্তু ক্লক টাওয়ার উঠতে 100 রিয়াল লাগে।